আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কি ভালো আছেন? ভালো কে রাখছে? জোরে বলেন। আমাদের রব কে? আমাদের কে সৃষ্টি করেছেন? আমাদের কে খাওয়ান? কে পালেন? কে দেখান? সবকিছুর মালিক কে? সম্মানিত দর্শক, আমি বর্তমানে আছি চাঁদপুর কাসিমুল ইসলামিয়া আরাবিয়া হাফিজিয়া মাদ্রাসার মধ্যে। আজ বৃহস্পতিবার, সাপ্তাহিক অনুষ্ঠান মাদ্রাসার হয়। তো আজকে বাড়িতে আসলাম, জোহর নামাজ আদায় করলাম আমাদের মাদ্রাসাতে। তো কোরআনে পাকেদের আবদার হলো একটি ইসলামী সঙ্গীত শোনাবার জন্য ওনারা আবদার করতেছেন। আপনারা আমার সাথে বলতে পারবেন নি? আমি কিছু গামু, আপনারা কিছু গাইবেন, ঠিক আছে? যা বসেন, নীরব। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি।
আমি তোমাকে খুঁজি, আমি কে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি
এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান।
এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায়, এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি,
আমি তোমাকে দেখি,
আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি
এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান।